ছাব্বিশ সালের নতুন কালেকশন থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর, cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি। পার্সেল হাতে পেয়ে টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। এরকম ফুলের ভিতরে দশটা থেকে বিশটা কালার হবে। আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। পার্সেলটা আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন। রং কষ দাগ কিছু উঠবে না। তিন থেকে চার বছর একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ছাব্বিশ সালের হিট কালেকশন, দশটা থেকে বিশটা কালার হবে। যাদের দরকার স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন, পার্সেলটা কিন্তু পেয়ে যাবেন। তাই আর দেরি কিসের? যাদের দরকার স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনার শিশুকে সুরক্ষিত রাখতে হলে একটি হলেও এই চাদরটি ব্যবহার করে দেখতে পারেন।